আসসালামু আলাইকুম। আমি এখন উপস্থিত আছি বরপেটা জেলার কলগাছিয়াতে। আর এই কলগাছিয়াতে একটা মাদ্রাসা উদ্বোধনী করব। আহ, মাদ্রাসার নাম হচ্ছে দারুল উলুম রিয়াজুল জান্নাহ। আমি এই মাদ্রাসাতে উপস্থিত আছি আর এই মাদ্রাসার কিছু দৃশ্য আমি দেখাবার চেষ্টা করুম। আহ, মাদ্রাসার কার্যালয়তে আমি দুইটা হুজুর বই আছে, আমি দুইটা হুজুরের লাগে আমি কিছু আলোচনা করুম মাদ্রাসার বিষয়ে। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ইনশাল্লাহ, আপনাদের দোয়ার আশীর্বাদে ইনশাল্লাহ ভালো আছি।
আপনি মাদ্রাসা কবে উদ্বোধন করবেন, স্টার্ট করবেন?
তো আমরা উদ্বোধনী সময় আমাদের হয়ে গেছে, মানে আরম্ভ হবই, মানে রমজানের পর থেকে আমরা আরম্ভ ক্রম মিলায় মানে প্রচার করা হয়েছে। আর ইতিমধ্যে আমরা আরম্ভ ক্রম মধ্যে একের ভিতরে আরম্ভ হয়ে যাবো, এডমিশন শুরু হয়েছে, মানে ক্লাস শুরু হবো। আমরা যেটা পোস্টারে দিছি সাত এপ্রিলে আরম্ভ হবো আর কি, সাত এপ্রিলে ইনশাল্লাহ আমাদের শুরু হয়ে যাবো ক্লাস।
এপ্রিল মাসের সাত তারিখে ক্লাস স্টার্ট হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের মাদ্রাসায় কি কি সুবিধা আছে কনসেপ্ট?
তো আমাদের মাদ্রাসায় প্রাইভেট মাদ্রাসা সুবিধা তো হবই, তো ছাত্রদের থাকার ব্যবস্থা, সিঙ্গেল সিঙ্গেল বেড থাকবো, কাপড় ধোয়ার ব্যবস্থা থাকবো, বিশুদ্ধ পানি থাকবো, তাদের পড়ার যেগুলা তরতিব ওগুলা তো অন্যান্য মাদ্রাসা থেকে আলাদা থাকবো। এদের পড়ার ক্যাপাসিটি যেগুলা আমরা সমস্ত কিছু আমরা ছাত্রদেরকে শিখাই কেমনে মুখস্থ করার লাগে। মুখস্থ করার একটা তরতিব আছে, নিয়ম আছে, ওই তরতিব মোতাবেক মুখস্থ করলে জলদি জলদি মুখস্থ হয়। আবার বিশেষ বিশেষ করে অনেক পোলাহানের এরকম হয়ে যায় যে সবক তো মুখস্থ হয় ঠিকই, কিন্তু আমুক্ত মনে থাকে না। কিন্তু আমুক্ত মনে থাকারও একটা মানে তরতিব আছে, ওই তরতিব গুণা শিখায় দিলে ছাত্রদের পিছনে পড়া মুখস্থ রাখা অনেক সুবিধা হয়। তো আমরা ফার্স্ট থেকে নিয়ে লাস্ট পর্যন্ত ছাত্র যেগুলো ফেসিলিটি আমরা আমাদের সমস্ত এখানে বর্ণনা করার দরকার নেই, যেহেতু আমাদের ব্যানারে পোস্টারে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে গা, ওগুলা ইনশাল্লাহ সব জায়গাতে প্রচার হইতেছে, সবাই জানতেছে, দেখতেছে। আর এখানে এডমিশন ইনশাল্লাহ শুরু হয়েছে, অলরেডি এডমিশন চালু আছে ইনশাল্লাহ। যদি কেউ যদি আসতে চায় ইনশাল্লাহ আসতে পারবো।
আপনি মাদ্রাসাতে ই অন্যান্য মাদ্রাসায় দেখি যে থাকার জন্য এই ফ্লোরে দেয়, আপনার কি ফ্লোরের ব্যবস্থা আছে?
না না না, ফুলের না, এটা যেহেতু প্রাইভেট, ফুলের দিব কিসের জন্য? সিঙ্গেল সিঙ্গেল বেডের ব্যবস্থা আছে।
সিঙ্গেল সিঙ্গেল বেডের ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, এই কাপড় চোপড় দেওয়ার জন্য কি একটা মানুষ আছে নাকি পোলা নিজেরাই কাপড় চোপড় দেওয়া?
জি জি জি। হ্যাঁ, না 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 না, আমরা অলরেডি কাপড় দেওয়ার জন্য মেশিনের ব্যবস্থা আমাদের করা হয়েছে, মানুষে দিয়ে দিব আর কি।
ওয়াশিং মেশিন।
জি, ওয়াশিং মেশিন,
আচ্ছা, এই খোয়া পানির ব্যবস্থা আছে কিবা?
হ্যাঁ, বিশুদ্ধ খাবার পানি ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া কিবা রুটিন অনুযায়ী?
হ্যাঁ, রুটিন মোতাবেক হবো, আমাদের রুটিন আছে, রুটিন মোতাবেক হয়ে যাবো।
আচ্ছা, এই আপনাকে মাদ্রাসায় যদি কোনো মানুষ আইবার চায় ফাঁকে থেকে, তাহলে তারা কিভাবে যাবো? স্ক্রিনশটে হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে, হ্যাঁ ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দিয়ে দিতে পারেন। ইনশাল্লাহ আমাদের ব্যানার পোস্টারের নাম্বার হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে অলরেডি। আর এখানে আপনারা স্ক্রিনের উপরে যদি আপনারা নম্বর দিয়ে দেন আর সুবিধা হয়, আর আমিও বলে দিতে পারি নাম্বার
নাম্বারটা আপনি নাম্বারটা আপনি একবার বলে দেন,
eight six three eight nine double eight four six nine. তো eight six three eight nine double eight four six nine এই নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুবিধা হয়ে যাবো।
আরেকবার কোন।
আর আমাদের তালিমাত হুজুর এখানে আছে, তালিমাত হুজুরের নম্বরও দেওয়া আছে, ব্যানার পোস্টার দেওয়া আছে।
সেই যে হুজুর বলে যাও, আপনার কথাটা শেষ দিল।
আসবো, তারা অনেক মেহনত করে নেওয়া ওস্তাদ, প্রশিক্ষণ প্রাপ্ত ওস্তাদ গুলো আছে।
আপনার তো মাদ্রাসা তাহলে এটা নতুন করে স্টার্ট করছে, তাই না?
আমরা তো ইনশাল্লাহ জায়গা পরিবর্তন হয়েছে, আমাদের মাদ্রাসা অলরেডি ছিল, ওখান থেকে আমরা জায়গাটা পরিবর্তন করছি। আমরা শিক্ষক তো প্রায় না, জায়গা নতুন।
জায়গা চেঞ্জ শিক্ষক না জায়গা নতুন।
জি।
আচ্ছা, হ্যাঁ। আপনার পরিচয়টা তো শোনা নাই, প্রথমে আপনার পরিচয়টা কি বলছে, আপনার নামটা কি,
ও আমার আমার নাম হয়েছে আবু তালিব বিন আবু বকর সিদ্দিক,
আপনার উপাধিটা?
হাফিজ কারি মৌলানা আবু তালিব।
আচ্ছা আচ্ছা। হুজুর আপনার আপনার পরিচয়টা করছে।
আসসালামু আলাইকুম। আমার নাম হয়েছে ইমদাদুল ইসলাম খান। আমাদের বাসা হয়েছে নাম্বারপাড়া প্রথম খণ্ড, আমাদের ডিস্ট্রিক্ট বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট। আমাদের আমার পিতার নাম হয়েছে ওয়াজিদ আলী খান।
আপনি তো শিক্ষক না?
জি ইনশাল্লাহ আমিও শিক্ষক হিসাবে থাকবো বলে আশা আছে।
এর আগে কোনো মাদ্রাসা ছিলেন নাকি?
জি আমি অন্য এক মাদ্রাসায়, এখানে এক মাদ্রাসায় ছিলাম, আমরা দুজন ওস্তাদ এক মাদ্রাসায় ছিলাম। এসে নিজের মাদ্রাসা পরিচালনা এবং কি কয় দেবে তো আমাদের মেলা লম্বা গেল না,
মেলা হয়েছে সাড়ে সাত মিনিট।
তো আমাদের মাদ্রাসা ইনশাল্লাহ দু একদিন আগামী দু একদিনের মধ্যেই ইনশাল্লাহ আমরা স্টার্ট করম, উদ্বোধনী করম। আর সাত এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ থেকে আমরা ক্লাস শুরু করম। তো হয়তো যারা কলগাছির এলাকার বাবা মন্টারি বালুকরি এগুলা যারা যারা মানুষ আছে, যারা মাদ্রাসার লাইনের যারা শিক্ষক এবং আলিম ওলামা আলিম সমাজ, তারা হয়তো নিশ্চয় আমাদের উস্তাদ হিসাবে জানে। তো যারা আম মানুষ তারা যারা জানে না, হয়তো আমাদের সঙ্গে যোগাযোগ যদি করতে চান তাহলে মোবাইলের স্ক্রিনে নাম্বার দিয়ে দেওয়া হবে। তো ছাত্র এডমিশন বর্তমানে জারি আছে, বর্তমান চালু আছে, ছাত্র এডমিশন হইতেছে। আগামী সাত তারিখে থেকে ইনশাল্লাহ আমরা ক্লাস শুরু করব। যারা ছাত্র দেওয়ার জন্য ইচ্ছুক তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
এই হলো দারুল উলুম রিয়াজুল জান্নাহ মাদ্রাসার কার্যালয়, মাদ্রাসার হেড। এ আমাগো প্রিন্সিপাল দারুল উলুম রিয়াজুল জান্নাহ মাদ্রাসার কার্যালয় এটা। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাকে দারুল উলুম রিয়াজুল জান্নাহ মাদ্রাসার সম্পর্কে কিছু কনসে।
যাই হোক, আমাদের এই মাদ্রাসা দারুল উলুম রিয়াজুল জান্নাহ কলগাছিয়া, আমাদের এই মাদ্রাসা এপ্রিল মাসের সাত তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে। এডমিশন বর্তমান রানিং আছে, চলতেছে। তো আপনারা যে যে জায়গা থেকে আপনারা দেখতেছেন, কেউ যদি ইচ্ছুক আছেন যে আমাদের ছেলেদেরকে বা আমাদের ভাইস্তা বা আমাদের আত্মীয় স্বজনের মধ্য থেকে কেউ মাদ্রাসায় পড়বে।